এবার আর জি করের ঘটনার প্রতিবাদে পথে নামবে সচেতন শিক্ষক ও নাগরিক সমাজ। আগামী 12ই সেপ্টেম্বর শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে বিকেল 4টায় বিবেক জাগরণ যাত্রা বের করবে সংগঠন। মঙ্গলবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন সংস্থার সদস্যরা। এদিন সংগঠনের তরফে অধ্যাপক বিশ্বজিৎ রায় বলেন, ঘটনার 30 দিন পেরিয়ে গেলেও আজও মূল অপরাধীরা অধরা। একের পর এক তথ্য প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে। এই ঘটনা নিয়ে তীব্র নিন্দা জানান তিনি।
The Premier Lifestyle for the Premium 51. 3, 4 and 5 BHK apartments. For queries, call +91 97333 99970.
আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে, এই ঘটনার দ্রুত বিচার চেয়ে জাস্টিস ফর আর জি কর আমরা আগামী বৃহস্পতিবার বিকেল 4টে থেকে বাঘাযতীন পার্ক থেকে সচেতন শিক্ষক এবং নাগরিক সমাজের পক্ষ থেকে শিলিগুড়ি বাঘাযতীন পার্কে আমরা জমায়েত হব এবং সেখান থেকে আমরা এয়ারভিউ মোড় পর্যন্ত যাব। এবং এইখানে আমরা এই যে আমরা র্যালিটা করব, আমরা তার নাম দিয়েছি বিবেক জাগরণ যাত্রা।